আমার এই ছোট বোনকে টিয়ারশেল মারছে, ওর পায়ে ডিরেক্ট টিয়ারশেল লাগছে, আমাদের চোখে মুখে টিয়ারশেল লাগছে। আমরা এখানে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এক পা নড়বো না।
দর্শক, লং মার্চ টু যমুনা যে কর্মসূচি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, সেই কর্মসূচিতে পুলিশের হামলায় অনেকেই কিন্তু আহত হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তিন দফা দাবি নিয়ে তারা লং মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করেছিল এবং সেই কর্মসূচি তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে এসেছিল এবং সেখানে আসার পরে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ হয় এবং পুলিশ তাদের দিকে লক্ষ্য করে টিয়ার গ্যাস নিক্ষেপ করে এবং সেই টিয়ার গ্যাসের কারণে বেশ কিছু শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছে এবং আরও কয়েকজন শিক্ষার্থী গুরুতর আহত হয়েছে এবং তাদেরকে কিন্তু ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে।
পায়ে এই পায়ে একটু ঠান্ডা পানি দাও তো, গরম।
ওর পায়ে ডিরেক্ট টিয়ারশেল লাগছে, আমাদের চোখে মুখে টিয়ারশেল লাগছে। আমরা এখানে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এক পা নড়বো না। এতে আমাদের যা হয় হবে। আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো ধরনের কোনো অধ্যতপূর্ণ আচরণ করিনি, না পুলিশের সাথে, না আরও যারা বিজিবি, আরও যারা ছিল আনসার বিডিআর সদস্য যারা ছিল, আমরা তাদের সাথে কোনো ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ করিনি। তারপরে তারা আমাদের উপর চড়াও হয়েছে। ইভেন আমার এই ছোট বোনটার পায়ে ডিরেক্ট টিয়ারশেল মারছে, আমাদেরকে মারছে, আমার কিছু ভাইকে, আমার ভাই, আমার ব্যাচমেট, আমার ফ্রেন্ড, তাদেরকে লাঠি চার্জ করা হয়েছে। ইভেন অনেকে অসুস্থ হয়ে হসপিটালে চলে গেছে। এই অর্থ বছরে আমাদের জগন্নাথ ইউনিভার্সিটির জন্য বাজেট বরাদ্দ করতে হবে, কোনো কাটছাট করা যাবে না। আমাদের যা বাজেট আছে তাই করতে হবে। আমাদের যে শিক্ষার্থী আছে তাদের 70% আবাসন ব্যবস্থা করতে হবে এবং 2025-26 অর্থ বছরে আমাদের যে নতুন দ্বিতীয় ক্যাম্পাস আছে সেই ক্যাম্পাসের কার্যক্রম অতি দ্রুত করতে হবে, সেই সাথে আমাদের আবাসন ব্যবস্থা দ্রুত করতে হবে।
আমরা দীর্ঘদিন ধরে আমাদের আবাসন ভাতা মানে হলের জন্য আন্দোলন করছি, পাশাপাশি যে আমাদের আবাসন ভাতার জন্য আমরা আবেদন করছিলাম, বাট আমাদেরকে প্রতিবারেই আশ্বাস দিচ্ছে, মিথ্যা আশ্বাস দিচ্ছে, বারবার আশ্বাস মিটিংয়ের নামে দোহাই দিচ্ছে। বাট আমরা প্রতিবারে ওনাদেরকে সম্মান জানাইছি, সম্মান জানিয়ে আমাদের আন্দোলনটাকে আমরা চেষ্টা করছি নিয়ন্ত্রণে রাখার জন্য, যেন দেশের মধ্যে কোনো বিশৃঙ্খলতা তৈরি না হয়। কিন্তু তারা আমাদেরকে প্রতিবারই আমাদেরকে হতাশ করছে। তাই আজকে বাধ্য হয়ে আমরা জুনিয়র, সিনিয়র, বর্তমান সাবেক যারা আছি সবাই আমরা মাঠে নামছি। আমাদের আন্দোলন ছিল শান্তিপূর্ণ, কিন্তু আমরা যখন এখানে আসছি, আসার পরে তারা আমাদেরকে বিভিন্ন রকম প্রতিবন্ধকতা তৈরি করছে। এমন পর্যায়ে আমাদেরকে চারদিক থেকে গ্রেনেড ছোড়া শুরু করছে। আমাদের অনেক শিক্ষার্থী আহত হয়েছে, ইভেন বুলেটও ছোড়া হয়েছে, ওরা রক্তাক্ত হয়েছে। তো এই অবস্থায় আমরা এখন আছি। আমরা আমাদের দাবি দাওয়া যা আছে আমরা পূরণ করে এখান থেকে যাবো। যদি আমাদের উপর গুলি করতে চাই করুক, আমরা এখান থেকে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাচ্ছি না। যে স্বৈরা শাসককে আমরা পতন ঘটাইছি, ওদেরকে সাহায্য করছি দেশের উন্নয়নে আমাদের ভূমিকা আছে। আমাদের জগন্নাথের সিনিয়র ভাইরা ভালো ভালো জায়গায় আছে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি দেশের জন্য, সমাজের জন্য কিছু করার জন্য। আমরা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে সম্মান করি, ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা সম্মান করি, জাহাঙ্গীরনগর, রাজশাহী সব বিশ্ববিদ্যালয়কে আমরা সম্মান করি। কিন্তু তারা কেন, তাদের যারা দায়িত্বে আছে তারা কেন আমাদের প্রতি এত অবিচার করে?